হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। তা SUD ফ্যামিলিতে তোমাদের সুস্বাগত। তোমরা মনে করছো আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি সুগন্ধা গ্রাম পঞ্চায়েত ব্যাংকে। এই যে ব্যাংক, এখানে কেন এসেছি? এখানে এসেছি Lakshmi Bhandar এর টাকা তুলতে। তা এই Lakshmi Bhandar এর টাকাটা আমি এক জায়গায় জমা দিই, যাতে কিছু কিছু করে জমিয়ে একটা অনেক টাকার অঙ্ক জমিয়ে সেটা আমি একটা জিনিস নিতে পারি।
ছিলাম, ওখান থেকে টাকা তুললাম, টাকা তুলে আবার সোনার দোকানে দিলাম। সোনার দোকানে দিলাম, সোনার দোকানে দিলাম কেন না ওখানে মাসে মাসে আমি একটা জমা দিই, বছরে জমা হলে সেখান থেকে একটা গয়না আমি কিনবো, সেই জন্যে Lakshmi Bhandar এর টাকাটা আমি ওখানে জমা দিই, ঠিক আছে।
এরপর যাব সমবায় ব্যাংকে। সেখানে আমি দলনেত্রী যেহেতু হয়েছি, সেই দলের সবাই আমার উপরেই নির্ভর করে, তাই এখানে আজ দলের টাকাটা জমা দিলাম। জমা দিয়ে দিলাম আর মনে করলাম তোমাদের একটু দেখাই, তাই এই জায়গাটাও খুব সুন্দর।
বাড়ি এলাম এইমাত্র, আর চাবিটা তো রেখে যেতে ভুলে গেছি, বাবু বাইরে বসে আছে।
ঠিক আছে বন্ধুরা, আজকে তবে এই পর্যন্তই, বাই।